আসসালামু আলাইকুম। অল্প টাকার ভিতরে কিভাবে আপনারা মুরগি এবং কোয়েলের জন্য খাঁচা তৈরি করবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। খুবই সহজ, যে সাইজের খাঁচা তৈরি করবেন সেই সাইজ অনুযায়ী আপনাকে ফ্রেম তৈরি করে নিতে হবে। তো পার্ট বাই পার্ট ফ্রেম করতে হবে। তো আপনারা দেখতেছেন শুরুতে এইভাবে একটা ফ্রেম তৈরি করে নেবেন। যদি আপনার সাথে আরেকজন হয় তাহলে আরও ভালো হয়, কাজটা সুন্দর হবে। এখানে যে খাঁচাটা তৈরি করা হবে এটার লম্বায় হচ্ছে 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 2 ফিট দেওয়া হবে। কিন্তু যেখানে মুরগি থাকবে ওটার উচ্চতা থাকবে 18 ইঞ্চি আর নিচে 6 থেকে 10 ইঞ্চি পরিমাণ খালি রাখা হবে, যেখানে আসলে মলের ট্রে অথবা নিচে ফাঁকা জায়গা থাকে যাতে আলো বাতাস চলাচল করতে পারে। তো এরকম উচ্চতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আপনারা। বাই স্টেপ, অর্থাৎ একটা ফ্রেম যখন তৈরি করবেন আরেকটা ফ্রেম আপনারা তৈরি করে নেবেন। তবে ফ্রেম তৈরি করার জন্য যে কাঠগুলো সেটা কিন্তু অ্যাকুরেটভাবে আপনারা কেটে নেওয়ার চেষ্টা করবেন। ফ্রেম তৈরির কাঠগুলো যদি ছোট বড় হয় তাহলে কিন্তু খাঁচা বাঁকা তেরা হয়ে থাকে। তো আপনারা তারই সাবধানতায় খুব সুন্দরভাবে লাগানোর চেষ্টা করবেন। আর এরকম একটা ফ্রেম যদি আপনারা তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু চাইলে প্লাস্টিকের নেট অথবা বাঁশের যে বাতি পাওয়া যায়, বেতি বলে আমাদের এখানে, আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো সেই বেতি দিয়েও আপনারা এখানে কমপ্লিট করে ফেলতে পারেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যত অল্প টাকার ভিতরে খাঁচা বলেন আর মুরগির ঘর বলেন বা কোয়েল পাখির ঘর বলেন সেটা তৈরি করা যায়, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। শুরুতেই ঘর নির্মাণের পিছনে আপনারা বেশি টাকা ব্যয় করবেন না। আর সবসময় চেষ্টা করবেন নিজ হাতে তৈরি করতে। নিজ হাতে যখন তৈরি করবেন যে টাকা মিস্ত্রি বিল দিবেন সেই টাকা দিয়ে আপনি ঘর অথবা খাঁচা দুটোই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন এখানে বেতি লাগানো হচ্ছে। এখানে মেঝেতে যে বাতিটা লাগানো হলো চাইলে কিন্তু চার সাইড দিয়ে আপনারা লাগাতে পারবেন। আসলে ওনাদের কাছে যে প্লাইবোর্ড সেটা অ্যাভেলেবেল থাকে বলে ওনারা প্লাইবোর্ড দিয়েছে এখানে। আপনারা চাইলে এখানে বেতি দিতে পারেন। দেখেন সামনে যেভাবে বেতি দেওয়া হচ্ছে সেভাবে কিন্তু চাইলে আপনারা পিছন সাইড দিয়েও দিতে পারবেন। কাজটা তখনই সহজ হবে যখন আপনি সেই কাজটা করতে পারবেন। আমরা যে কাজটা করতে পারি না সেটাই আমাদের কাছে কঠিন মনে হয়। তো চাইলে আপনারা এরকম একটা খাঁচা নিজ হাতে অনায়াসে তৈরি করে ফেলতে পারেন। তো যতটা মজবুত করা যায় সেভাবে আপনারা মজবুত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই খাঁচাটা যারা তৈরি করতেছে আপনারা দেখতেছেন ওনারা কিন্তু বাঁশ দিয়ে কাজ করতে বেশি পছন্দ করে, দেখতেছেন। তো তারই ধারাবাহিকতায় সৌন্দর্য তৈরি করতে পারে সুন্দরভাবে। তো আমি মনে করি যে আপনারা যখন তৈরি করবেন এত সৌন্দর্যের প্রয়োজন নেই, আপনারা যে যেমনভাবে পারেন ওইভাবে তৈরি করার চেষ্টা করবেন। মোট কথা নিজের হাতে তৈরি করতে পারলেই হচ্ছে আলহামদুলিল্লাহ।
আপনারা খাঁচার যে দরজাটা রাখবেন সেটা একটু বড় রাখার চেষ্টা করবেন, কারণ এখানে যে সবসময় কোয়েল পাখি পালন করবেন বিষয়টা এমন না, চাইলে কিন্তু আপনারা মুরগি পালন করতে পারবেন। এরকম একটা খাঁচাই তৈরি করার চেষ্টা করবেন। তবে আরেকটা কাজ করতে পারেন আপনারা, দরজা লাগানোর জন্য যে জায়গাটা দরজা লাগাবেন সে জায়গায় কবজা দিয়ে আপনারা দরজা লাগাতে পারেন। আসলে ওনারা যেহেতু বাতিতে কাজ করে অভ্যস্ত, অর্থাৎ বাতি দিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারে ওনারা, যার ফলে আসলে ওনারা দরজাটা এইভাবে লাগাচ্ছে। আমি মনে করি যে এইভাবে লাগানোর কোনো প্রয়োজন নেই, আপনারা খুব ইজিভাবে লাগানোর চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এখানে যে প্লাইবোর্ড দেওয়া হচ্ছে, অর্থাৎ প্লেন শিটের মতো একটা বোর্ড দেওয়া হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এখানে নেট দিতে পারেন। আমি মনে করি এই খাঁচাটা যদি আপনারা নিজ হাতে তৈরি করতে পারেন, 1000-1500 টাকার ভিতরে সম্পূর্ণ খাঁচাটা তৈরি করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন খুবই সুন্দরভাবে খাঁচাটা তৈরি করা হয়েছে। এটা একটি আদর্শ খাঁচা বলতে পারেন। আর দরজার যে সিস্টেমটা সেটা একদমই যে খারাপ লেগেছে সেটা বলবো না, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আপনারা চাইলে ওনারা মুরগির বাচ্চা দিচ্ছে, আপনারা কিন্তু চাইলে এখানে কোয়েল পাখি পালন করতে পারেন। এবার অনেকে প্রশ্ন করতে পারেন এখানে কতগুলো কোয়েল পাখি পালন করা যাবে। তো আমি বলবো যেহেতু খাঁচাটা লম্বায় 3.5 ফিট এবং পাশে আছে 1.5 ফিট, তো সেক্ষেত্রে আপনারা 30 থেকে 40টা 50টাও পালন করতে পারবেন। যেহেতু জাপানিজ যে জাত রয়েছে কোয়েল পাখির ডিমের জন্য যেটা পালন করা হয় সেটা কিন্তু সাইজে অনেকটা ছোট, যার ফলে আপনারা চাইলে এখানে বেশি পালন করতে পারবেন। অনেক কথা বলেছি আপনাদের মাঝে, আমি আশা করি আপনারা এইভাবে খাঁচা তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি কিন্তু অন্য জায়গা থেকে সংগ্রহ করা। ভালো থাকবেন।